আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি সবার সুস্থ কামনা করে আমি আপনাদের সম্মুখে একটা গান নিয়ে এসেছি। তো বন্ধুরা, গানটি আমি নিজেই লিখেছি। গানের ছন্দে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং গানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। যদি ভালো লাগে আমি আপনাদের সম্মুখে আরও নতুন নতুন গান লিখে আমি আপনাদের সম্মুখে পরিবেশন করব। তো বন্ধুরা, চলুন গানটি শুনে আসি। আমি যেদিন হব লাশ লোকে আমায় দিবে বাশ, আমি যেদিন হব লাশ লোকে আমায় দিবে বাশ, কবরের উপরে ঠাউর বানায়া হায়রে, কবরের উপরে ঠাউর বানায়া, মন আমার সাইরা যাবে পৃথিবী থুইয়া ভবে, মন আমার সাইরা যাবে পৃথিবী থুইয়া। আমি যেদিন হব লাশ লোকে আমায় দিবে বাশ, আমি যেদিন হব লাশ লোকে আমায় দিবে বাশ, কবরের উপরে ঠাউর বানায়া হায়রে, কবরের উপরে ঠাউর বানায়া, মন আমার সাইরা যাবে পৃথিবী থুইয়া সেদিন, মন আমার সাইরা যাবে পৃথিবী থুইয়া। দুই দিনের দুনিয়া ধারে সাজাও সুখের বাগান, কেউ তোমার সাথে যাবে না দিবে সমাধান, ও তোমায় দিবে সমাধান। দুই দিনের দুনিয়াধারী সাজাও সুখের বাগান, কেউ তোমার সাথে যাবে না দিবে সমাধান, ও তোমায় দিবে সমাধান। হায়রে সবাই যখন মাটি দিয়া তোমায়, সবাই যখন মাটি দিয়া চলিয়া আসিবে, ফেরেশতায় আইসা তোমায় টানিয়া তুলিবে, হায়রে ফেরেশতায় আইসা তোমায় টানিয়া তুলিবে। পাপ পূর্ণ হিসাব করে তোমার, পাপ পূর্ণ হিসাব করে দিবে তোমার ঠিকানায় ঠিকানায়। মন তুমি কেন ভাবো না রে মন আমার, মন তুমি কেন বুঝো না? আমি যেদিন হব লাশ লোকে আমায় দিবে বাশ, আমি যেদিন হব লাশ লোকে আমায় দিবে বাশ, কবরের উপরে ঢাউর বানায়া, হায়রে কবরের উপরে ঢাউর বানায়া, মন আমার সাইরা যাবে পৃথিবী থুইয়া সেদিন, মন আমার সাইরা যাবে পৃথিবী থুইয়া। আমি যেদিন হব লাশ লোকে আমায় দিবে বাস, আমি যেদিন হব লাশ লোকে আমায় দিবে বাস, কবরের উপরে ঢাউর বানায়া সেদিন, কবরের উপরে ঢাউর বানায়া, মন আমার সাইরা যাবে পৃথিবী থুইয়া সেদিন, মন আমার সাইরা যাবে পৃথিবী থুইয়া। ভাই কান্দিবে বোন কান্দিবে কান্দিবে বাপু মাও, আর কান্দিয়া লাভ হবে কি, থাকতে কান্দ নাই ও তোমরা থাকতে কান্দ নাই। যদি পারো দোয়া করো তোমরা, যদি পারো দোয়া করো, আখেরাতে যেন একটু শান্তি পাই, শান্তি পাই। আমি এখন একেবারে অসহায় ও মোহন আমার, আমি এখন একেবারে অসহায়। ওরে আমি যেদিন হব লাশ লোকে আমায় দিবে বাস, আমি যেদিন হব লাশ লোকে আমায় দিবে বাস, কবরের উপরে ঠাউর বানায়া, রে কবরের উপরে ঠাউর বানায়া, মন আমার সাইরা যাবে পৃথিবী থুইয়া ভবে, মন আমার সাইরা যাবে পৃথিবী থুইয়া ভবে, মন আমার সাইরা যাবে পৃথিবী থুইয়া ভবে, মন আমার সাইরা যাবে পৃথিবী থুইয়া।